আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, এএফসি এশিয়ান কাপ কোয়ালিফিকেশনের নিজেদের তৃতীয় ম্যাচে বাংলাদেশ মাঠে নামবে হংকং চায়নার বিপক্ষে। আর এই ম্যাচটি কিন্তু বাংলাদেশের ঘরের মাঠে অনুষ্ঠিত হবে। এর আগে বাংলাদেশ কিন্তু এএফসি এশিয়ান কাপ কোয়ালিফিকেশনের দুটি ম্যাচ খেলেছে। প্রথম ম্যাচটি খেলেছিল ভারতের বিপক্ষে ভারতের ঘরের মাঠে, সেই ম্যাচে কিন্তু 1-1 গোলে ড্র করেছিল। পরবর্তী ম্যাচটি হয় বাংলাদেশের ঘরের মাঠে সিঙ্গাপুরের বিপক্ষে, সেই ম্যাচটি কিন্তু বাংলাদেশ 2-1 গোলের ব্যবধানে হেরে গিয়েছিল। এএফসি এশিয়ান কাপের মূল পর্বে খেলতে হলে অবশ্যই কিন্তু গ্রুপ চ্যাম্পিয়ন হতে হবে, যার কারণে বাংলাদেশকে হারাতে হবে সিঙ্গাপুর, হংকং এবং ইন্ডিয়ার মতো টিমদের, না হলে কিন্তু কখনোই বাংলাদেশ গ্রুপ চ্যাম্পিয়ন হতে পারবে না। পয়েন্ট টেবিলের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় সিঙ্গাপুর এখনও পর্যন্ত দুটি ম্যাচ খেলে একটিতে জয় এবং একটি ড্র নিয়ে 4 পয়েন্ট নিয়ে তারা কিন্তু পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে। দ্বিতীয় স্থানে রয়েছে হংকং, 2 ম্যাচ খেলে 1 জয় এবং 1 ড্রয়ে তারাও কিন্তু 4 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে। বাংলাদেশ 2 ম্যাচে 1 ড্র এবং 1 হারে 3 নম্বর স্থানে এবং ইন্ডিয়া চতুর্থ স্থানে রয়েছে। সে যাই হোক, আমরা যদি হংকং ম্যাচের দিকে ফিরে আসি তাহলে দেখা যায় এই ম্যাচটি অনুষ্ঠিত হবে অক্টোবরের 9 তারিখে রাত 8টায়, আর এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশের ঘরের মাটিতে। তাই বাংলাদেশ যে একটা হোম অ্যাডভান্টেজ সেটা কিন্তু এই ম্যাচে পাবে। এখনও পর্যন্ত বাংলাদেশ এবং হংকং চায়না মুখোমুখি হয়েছে চারবার। এই চারবারের তিনটিতেই জয় পেয়েছে হংকং চায়না, আর একটি ম্যাচ কিন্তু ড্র করেছে। তবে এইবারের বাংলাদেশের প্রেক্ষাপটটা কিন্তু ভিন্ন, কারণ বাংলাদেশে একাধিক কিন্তু গুরুত্বপূর্ণ খেলোয়াড় বর্তমান সময়ে রয়েছে। তাদের মধ্য থেকে অন্যতম hamza Choudhury, shomit shome এবং ফাহমিদুলের মতো কিন্তু ফুটবলাররা রয়েছে। তাই এরা যদি জ্বলে উঠতে পারে তাহলে কিন্তু দারুণ একটা ম্যাচ বাংলাদেশ কিন্তু উপহার দেবে। আমরা যদি একটু সিঙ্গাপুর ম্যাচের দিকে তাকাই তাহলে দেখা যায়, অর্থাৎ গত যে ম্যাচটা অনুষ্ঠিত হয়েছিল এএফসি এশিয়ান কাপের সিঙ্গাপুরের বিপক্ষে, সেই ম্যাচে শমিত সোম, হামজা চৌধুরীরা যেভাবে ফাইনাল থার্ডে বল কি পাস করেছেন, থ্রো পাস দিয়েছেন, সত্যিই প্রশংসনীয়। সেই ম্যাচে বাংলাদেশের ফরওয়ার্ডরা যদি ঠিকঠাক মতো সেই পাসগুলো কাজে লাগাতে পারতো তাহলে কিন্তু ম্যাচের রেজাল্ট বাংলাদেশের পক্ষে আসলেও আসতে পারতো। তবে ম্যাচের শেষের দিকে বাংলাদেশের এক ফুটবলারকে ফাউল করার কারণে একদম 100% নিশ্চিত বাংলাদেশ কিন্তু একটা পেনাল্টি পেয়েছিল, কিন্তু সেটা রেফারি কিন্তু নাকচ করে দেয়, যার কারণে সেই ম্যাচে বাংলাদেশ কিন্তু ড্র করতে পারেনি বা জয় ছিনিয়ে আনতে পারেনি। আমরা যদি ফিফা র্যাঙ্কিংয়ের দিকে তাকাই তাহলে দেখা যায় ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান কিন্তু 184তম স্থানে, অপরদিকে হংকংয়ের অবস্থান 146তম স্থানে। এখানেও কিন্তু বাংলাদেশের চেয়ে হংকং এগিয়ে। তবে এই র্যাঙ্কিং ম্যাটার করে না। এর আগে বাংলাদেশ যখন ভারতের বিপক্ষে খেলেছিল তখন ভারতের র্যাঙ্কিং ছিল 126, সেখানে বাংলাদেশের 185 ছিল। সেখান থেকে কিন্তু ভারতের বিপক্ষে বাংলাদেশ ড্র করেছিল। যেহেতু বর্তমান সময়ে বাংলাদেশের কিছু গুরুত্বপূর্ণ খেলোয়াড় রয়েছে, hamza Choudhury, ফাহমিদুল, শমিত সোম, এরা যদি জ্বলে উঠতে পারে তাহলে ভালো কিন্তু একটা রেজাল্ট আসবে। এই ম্যাচ নিয়ে আপনার চিন্তাভাবনা কি সেটা কিন্তু অবশ্যই জানাতে পারেন।